এখন যাচ্ছি পুরী জগন্নাথের রথ দেখতে। একদম খালি পায়ে আছি, রথ দেখতে যাবো। টোটো আমাদের অনেক আগে নামিয়ে দিয়েছে, কারণ তো পুলিশ তো সব আটকে রেখেছে, তাই টোটো যাচ্ছে না। এখন আমরা হেঁটে হেঁটে যাব। এই যে। লোক, এই দেখো, আমি যতটা পাচ্ছি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এখনও রথটা চলছে, আমাদের ভাগ্য ভালো। দেখুন জগন্নাথ দেবের রথ পিছনে, তারপর সুভদ্রা মাতার রথ, তারপর হচ্ছে আমাদের বলরাম দেবের রথ। রথের একদম সামনে চলে এসেছি। আজকে অতটাও ভিড় নেই, কারণ আজকে দ্বিতীয় দিন রথের, ভিড় নেই অতটা। আমরা রথ টানার, দড়ি টানার চেষ্টা করছি, এখন গিয়ে যাই।
ମୋ ପୋଲିସ ଭାଇମାନେ ବିପିଏସପି ଟ୍ରେନିଂ କରିଛନ୍ତି, ଆରାମରେ ନେଉଛନ୍ତି। ବାମ ଡାହାଣ, ବାମ ଡାହାଣ, ଏକ ଏକ।
জয় জগন্নাথ। ওই তো জগন্নাথ।
ଚାଲୁ ଚାଲୁ ଚାଲୁ, ଖୁବ ସୁନ୍ଦର, ଖୁବ ସୁନ୍ଦର।
এই তো আমাদের
ଧୀରେ ଧୀରେ ଆଗକୁ ଆଗକୁ ବଢ଼ନ୍ତୁ।
ওই তো জয় জগন্নাথ। সামনে সামনেই দড়ি, সামনেই দড়ি, হাঁটতে হাঁটতে চলে চলো, হাঁটতে হাঁটতে চলে চলো।
ଧୀରେ ଧୀରେ।
এই তো, ধরো।
ଧୀରେ ଧୀରେ ପ୍ରଭୁଙ୍କ ରଥ ମାଡ଼ି ଚାଲୁଛି। ରଥ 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 ମାଡ଼ି ଚାଲୁଛି। ମାଡ଼ି ଚାଲିଛି ରଥ। ରଥ ପଥ ଜଗନ୍ନାଥ ମହାପ୍ରଭୁଙ୍କର। ହରି ବୋଲ, ହରି ବୋଲ, ହରି ବୋଲ, ହରି ବୋଲ, ହରି ଜଗନ୍ନାଥ।
চলে আসো, চলে আসো, চলে আসো।
ବୋଲ ସୁଭଦ୍ରା ଦେବୀ କି, ଭଗବାନ।
ସମସ୍ତେ ଟିକେ ହରିବୋଲ।
সামনে ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে।
এটা বলরাম দেবের রথ, এটা সুভদ্রা মাতার রথ, আর এইখানে জগন্নাথ দেবের রথ।
ଓଡ଼ିଶା ପୁଲିସକୁ କଲେକ୍ଟର ସାହେବ, ଏସପି ସାହେବଙ୍କର ଅଶେଷ ଅଶେଷ ଶୁଭେଚ୍ଛା, ଅଶେଷ ଅଶେଷ। ଜୟ ଜଗନ୍ନାଥ।
এখানে জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই তো জগন্নাথ দেবের রথ নন্দী বোস। দেখে নিন ঠাকুরকে, দেখে নিন। বৃষ্টি শুরু হয়ে গেছে এখন এখানে। দেখতে পাচ্ছ তিনটে রথ একদম পাশাপাশি বসে পড়েছে। এখানে বলরাম দেব আছে, ওখানে Mata Subhadra আছে, আর ওখানে জগন্নাথ দেব আছে। একদম ভালোভাবে পাকা। এই তো বলরাম দেব, এই দেখো বলরাম দেব, বলরাম দেবের রথ, কালো ঘোড়া। দাঁড়া, পায়ে লাগিয়েছে।
যে তিনটি রথ পাশাপাশি দাঁড়িয়ে আছে সেই তিনটি রথের প্রথম রথটি হলো বলরাম দেবের রথ। এই রথের রং লাল ও সবুজ, একে তিলধ্বজও বলা হয়। এতে 14টি চাকা থাকে। রথের সারথি হলেন মাতলি। এর ঘোড়ার রং হচ্ছে কালো। তারপরের যে রথটি আছে সুভদ্রা মাতার রথ, এই রথের রং হচ্ছে লাল ও কালো। একে দেবী রথ বা দর্পদলনও বলা হয়। এতে 12টি চাকা থাকে। রথের সারথি হলেন অর্জুন। এই রথের ঘোড়ার রং হচ্ছে খয়েরি। সর্বশেষে জগন্নাথ দেবের রথ। এই রথের রং হলো লাল ও হলুদ। একে নন্দীঘোষ বা গুরুধ্বজও বলা হয়। এতে 16টি চাকা থাকে। রথের সারথি হলেন দ্বারকা। এর ঘোড়ার রং হচ্ছে সাদা।
আরে ঠিক আছে এখানে। এই দেখো Mata Subhadra, ভালোভাবে দর্শন করিয়ে দিচ্ছি। এখানে অনেক গ্যাদারিং, অনেক গ্যাদারিং। জগন্নাথ দেবের রথ, মাতা সুভদ্রার রথ, বলরাম দেবের রথ। আবার বৃষ্টি পড়ছে, আবার থেমে যাচ্ছে। এই যে জগন্নাথ দেবের রথ, এখানে জগন্নাথ দেব দেখা যাচ্ছে।
এই যে মেন দড়িটা আছে এখনো গোটায়নি,
জয়। এই যে দড়ি, রথের দড়ি। কার রে ছাতাটা? Jagannath Dev, Balram Dev ও সুভদ্রা মাতা আসার কারণে গুন্ডিচা মন্দির খুব সুন্দরভাবে সেজে উঠেছে। ঠাকুর ঢুকতে না ঢুকতে এখানে পুরো মেলার মতো বসে গেল। মানে আমাদের শ্রীরামপুরে যেমন মেলা বসে ঠিক তেমনি একদম অনেক বড় মেলা বসে গেল। ঠিক ঢুকতে না ঢুকতে সব স্টল, আইসক্রিম আছে, ঘুগনি আছে, বড়া, এখানে যেগুলো পাওয়া যায় বড়া, জামা কাপড়ের ইয়ে সব। আর তোমাদের ঠাকুর দেখালাম, বলো কেমন লাগলো? থেকে জগন্নাথ ধাম অবধি এখন হেঁটে যাচ্ছি। জগন্নাথ ধামের সামনেটা একটু দেখাবো কত সুন্দর সাজিয়েছে। চারিদিকে দোকান সব খুলে গেছে, রাস্তা থেকে সব গাড়ি ঘোড়াও যাচ্ছে, চারিদিকে ভান্ডারাও দিচ্ছে। চলে এলাম মন্দিরে, হেঁটে হেঁটে একদম মন্দিরের সামনে চলে এসেছি। আজকে ফোন অ্যালাউ করছে ভিতরে, তাই জন্য একদম সামনে থেকে তোমাদের দেখাতে পারবো। এই যে ফুল দিয়ে সাজিয়েছে ঠাকুরটাকে, সব কাঠ যেগুলো দিয়ে ঠাকুর ওঠানো হয়েছিল।
ঠাকুরের সামনে দিয়ে ভিতরে অ্যালাউ নেই, তাহলে ভিতরে অ্যালাউ নেই। আপনাদের কথায় রথে পুরীতে এসে আপনাদের জন্য ব্লগ করলাম, রথও দেখালাম। আজকের মতো টাটা, অন্য কোনো নতুন ব্লগে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।